আর্টিকেল বেজ, আমরা অটো প্রোডাক্ট নিয়ে কাজ করলেও সেটার একটা সলভ বের করব আমি। অটো প্রোডাক্ট নিয়ে কাজ করলেও যেহেতু আমাদের আর্টিকেল লিখতেই হবে, মেইন হচ্ছে আমাদের আর্টিকেল, তাই না?
জি।
আমাদের সার্চ ইঞ্জিনে আসতে গেলে মেইন হচ্ছে আর্টিকেল, আর্টিকেল লিখতেই হবে। আর এটা কঠিন কোনো বিষয় না, বর্তমান এআই এর যুগে আর্টিকেল খুব ইজিলি লেখা যায়। ক্লিয়ার?
জি।
10 মিনিটে একটা হাই র্যাঙ্কিং আর্টিকেল তৈরি করে ফেলা যায়, যেটা আগে আপনি ফাইবার থেকে $50 বা $100 পারচেস করতে হইতো। যেমন আমি যদি এখানে আর্টিকেল লিখি ফাইবারে গিয়ে, এই যে দেখেন, সে এ পর্যন্ত 361 জনের কাজ করছে, 228টা কাজ করছে, 774টা কাজ করছে। তাহলে আমরা এটা যদি একটু দেখি, মানে এদেরকে আপনি হায়ার করতেন আগে, ঠিক আছে, আর্টিকেল লেখার জন্য অ্যামাজনের। ক্লিয়ার?
জি।
এই যে দেখেন, একটা আর্টিকেল $95, বুঝতেছেন আপনি?
জি।
আর এ যেভাবে আর্টিকেল লিখে দিবে, আপনাকে যে প্রসিডিউরটা আমি শেখাবো সেটার মাধ্যমে আপনি আরও হাই র্যাঙ্কিং আর্টিকেল লিখতে পারবেন এবং উইদিন 10 মিনিটস। আমি কি ক্লিয়ার?
জি।
তাহলে প্রতিটা আর্টিকেলে আপনার সেভ হচ্ছে $95, ঠিক আছে?
জি।
তাহলে কোর্স প্রাইসটা কম হয়ে গেছে না? বাড়ায় দিব, কি বলেন? আচ্ছা, তাহলে এদিকে খেয়াল করেন, যেমন এখানে এই পিডিএফেই আপনারা পেয়ে যাবেন 1500 রিসার্চ প্রফিটেবল নিশেস। ক্লিয়ার?
জি, ঠিক আছে।
হ্যাঁ, 1500 মানে কোনটার কত, এগুলি হচ্ছে নিশ। আপনি অ্যামাজনে কাজ করতে গেলে হ্যাঁ, আপনি অ্যামাজনে কাজ করতে গেলে পার্টিকুলার কোনো একটা নিশ নিয়ে কাজ করতে হবে।
ভাই, আমি আপনার স্ক্রিনটা দেখতে পাচ্ছি।
আপনি অ্যামাজনের অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চাচ্ছেন, এখন what is Amazon? অ্যামাজনটা কি? আমার প্রশ্নের সাথে সাথে একজন কিন্তু আনসার দিবেন। তো এখন what is Amazon? Amazon হচ্ছে একটা ওয়ার্ল্ডের সবচেয়ে বড় ওয়েবসাইট বলা যায়, মাল্টি ভেন্ডর ওয়েবসাইট। তার মানে ভেন্ডর। এখন multi vendor, what is vendor? Vendor হচ্ছে আপনার এই যে এখানে সারা ওয়ার্ল্ড থেকে লোকজন প্রোডাক্ট সেল করতেছে এই জায়গায়, এটা একটা মার্কেট প্লেস, ঠিক আছে? তাইলে যে প্রোডাক্ট সেল করতেছে সে ভেন্ডর, ক্লিয়ার?
হ্যাঁ।
আর যেহেতু হাজার হাজার পিপল সেল করতেছে, এজন্য এটাকে বলা হচ্ছে মাল্টি ভেন্ডর। বুঝাইতে পারছি আমি?
জি।
আবার একই প্রোডাক্ট, এই প্রোডাক্টটা দেখা যাবে যে 1000 সেলার সেল করতেছে, ক্লিয়ার?
হ্যাঁ।
এখন প্রোডাক্টটা তারা সেল করতেছে কোত্থেকে? প্রোডাক্টটা তারা মনে করেন আলিবাবা, alibaba.com, নাম শুনছেন না আপনারা?
আলিবাবা হচ্ছে পাইকারি মার্কেট প্লেস, মানে চায়নার একটা কোম্পানি, এটাও ওয়ার্ল্ডের অনেক বড় মার্কেট প্লেস এগুলো। Alibaba, Ali express,
হ্যাঁ।
Ali express, Ali express হচ্ছে খুচরা মার্কেট প্লেস, একই মালিকের। আলিবাবা আর আলি এক্সপ্রেস। আলিবাবা হচ্ছে পাইকারি মার্কেট প্লেস, এখানে ঘড়ি কিনতে গেলে আপনাকে মিনিমাম 10 পিস কিনতে হবে, 100 পিস কিনতে হবে আলিবাবা থেকে, ঠিক আছে? কোনো একটা প্রোডাক্ট আপনি কিনতে চাইলে সেটা আপনার 10 থেকে 100 পিস, 150 পিস, 1000 পিস কিনতে হবে। বাট এখান থেকে আপনি খুচরা পারচেস করতে পারবেন আলি এক্সপ্রেস থেকে।
হুম।
তো এটা যারা নর্মালি কিনে ইউজ করবে তারা এখান থেকে কিনে, ক্লিয়ার?
হুম। হুম, হুম।
আপনার একটা ঘড়ি দরকার, আপনি এখান থেকে কিনে নিলেন, বাট আপনি বিজনেস করবেন, আপনি এখান থেকে সাপোজ আপনি ঘড়ির বিজনেস করবেন, তাহলে ভালো করে দেখে শুনে আপনি 1000 পিস ঘড়ি নিয়ে আসলেন, সেটা আপনি বাংলাদেশে সেল করে আর্ন করতে পারেন, অথবা আপনি অ্যামাজন ওয়ার্ল্ড ওয়াইড একটা ভালো মার্কেট প্লেস, সবচেয়ে ভালো, এখানে আপনি অ্যাজ এ সেলার জয়েন করতে পারেন এবং সেখান থেকে প্রোডাক্টগুলো লিস্টিং করে আপনার যেই প্রোডাক্টটা আলিবাবা থেকে আপনি কালেক্ট করছেন ওই প্রোডাক্টটা অ্যামাজনের সাপোজ আপনি ইউএসএতে সেল করতেছেন, তাহলে ইউএসএর ওদের ওয়্যার হাউস আছে রাখার জন্য প্রোডাক্টটা, ওইখানে পাঠায় দিবেন।
হুম, হুম।
আপনি এখান থেকে কিনবেন, আলিবাবা থেকে কিনবেন, কিনে এখানে পাঠায় দিবেন। সবাই তাই করতেছে যারা সেলার, আমি আপনার কথা বলতেছি না, ক্লিয়ার?
হুম, হুম। হুম, হুম।
মানে আমি বোঝানোর স্বার্থে আপনি বলতেছি, বুঝাইতে পারছি?
জি, জি।
মানে সেলাররা এই কাজটা করে। মনে করেন তাইলে আমরা যেই টপিকে ছিলাম, এই যে এই প্রোডাক্টটাও হয়তো দেখা গেছে যে চায়না থেকেই কালেক্ট করছে, ঠিক আছে, যে সেল করতেছে অ্যামাজনে, বুঝাইতে পারছি আমি?
হুম। হুম, হুম। জি।
তাহলে এ তো শুধু একা কালেক্ট করে নাই, এর মতো আরো 1000 পিপল সারা ওয়ার্ল্ড থেকে কালেক্ট করে অ্যামাজনে লিস্ট করছে, তাই না?
হুম।
তাহলে সেম প্রোডাক্ট হাজার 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 পিপল সেল করতেছে, বাট দামে ডিফারেন্স। এ হয়তো দাম দিছে $10, আরেকজন দাম দিছে $20। এত ডিটেলসে না যাই আমি। তো এরা যে সেলটা করতেছে, তাহলে এদের সেলটা আসতেছে কি করে, এদের মার্কেটিংটা করতে হচ্ছে। আমরা যারা অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং করতেছি বা আপনারা যারা করবেন, তারা এখানে এই যে বিকাম অ্যান অ্যাফিলিয়েট দেখছেন,
হ্যাঁ।
এখানে ক্লিক করে একটা অ্যাফিলিয়েট সাইন আপ করতে হবে। আর অ্যাফিলিয়েট সাইন আপ করতে গেলে আপনার একটা ওয়েবসাইট লাগবে, যেটা ডিজাইন করা হবে কোর্সের মধ্যেই, ঠিক আছে?
জি।
আচ্ছা, তো যখন এরপরে আপনি আপনাকে যে মার্কেটিং পলিসিগুলো শেখানো হবে ওই মেথডে আপনি মার্কেটিং করবেন, আর সেল আসলে আপনি কমিশন পাবেন। ক্লিয়ার?
জি।
এই তো, তার মানে আপনি সেলার না, আপনি হচ্ছেন অ্যাফিলিয়েট মার্কেটার। ক্লিয়ার?
জি, জি।
মানে অন্যদের প্রোডাক্ট মার্কেটিং করার মাধ্যমে আপনি কমিশন আর্ন করতেছেন, ঠিক আছে?
জি, জি।
তাহলে একটা ওয়েবসাইট যদি সার্চ ইঞ্জিনে নাই আসে তাহলে কি আপনার সেল আসবে?
না।
এই যে দেখেন বেস্ট টপ 10 ইভার, এই যে ডোমেইন অথরিটি 10, শুনতেছেন আপনারা?
জি, জি, জি।
ডোমেইন অথরিটি 10 মানে অনেক ভালো ওয়েবসাইট। ক্লিয়ার? আবার এদিকে স্প্যাম স্কোর দেখেন 1%।
জি।
অ্যামাজনের ওয়েবসাইট, অ্যাফিলিয়েট ওয়েবসাইটে স্প্যাম স্কোর 1% কল্পনাই করা যায় না, ঠিক আছে?
ভাই, এখানে 10 সর্বোচ্চ র‍্যাংকিং কত হয় 10 এর মধ্যে?
সর্বোচ্চ আপনি যত উঠাইতে পারেন, আমি 250-300 পর্যন্ত দেখছি,
আচ্ছা।
কিন্তু যারা 250-300 যেগুলো বলতেছি আমি, সেগুলোর পিছনে তাদের ইনভেস্টর সেরকম। আমি কি ক্লিয়ার?
জি।
YouTube video backlink site list না দিয়ে আমরা সাইট দিই। এই যে দেখেন, এই যে এখানে খেয়াল করেন, দেখেন আমি লাইভ দেখানোর চেষ্টা করি। এই যে আমি এটা একটা সিস্টেম আপনার ইউটিউবের ভিডিওগুলোকে এসইও করার জন্য। ক্লিয়ার?
জি।
আচ্ছা, তাহলে আমি এখানে কি লিখে সার্চ দিলাম? আমি ইউটিউব ভিডিও ব্যাকলিংক লিখে সার্চ দিলাম, ব্যাকলিংক সাইট লিখে সার্চ দিলাম। সেখান থেকে এই যে আমি আমার 2000 টিউটোরিয়াল, আমি যদি সারাদিন বসে বসে ব্যাকলিংক তৈরি করি, ফ্রি ব্যাকলিংক তৈরি হবে, সেখান থেকে আমার হিউজ ভিজিটর জেনারেট হবে। ক্লিয়ার?
জি।
তাহলে এখানে এই ধরনের প্রচুর সাইট আছে, দেখছেন আপনারা। আমি ইউটিউব ভিডিও ব্যাকলিংক জেনারেটর লিখে সার্চ দিছিলাম, তা সেখানে প্রথম যেটা সেটাই ওপেন করছি জাস্ট আপনাদেরকে শো করার জন্যে। তো এখন আমি যে কোনো একটা ভিডিও ওপেন করি। সাপোজ ধরেন 578 পর্যন্ত পাইছি, $5000 কোথায় গেল? আচ্ছা পাচ্ছি না খুঁজে এখন, ওইটা ওই একদম মেইন উপরে দিয়ে রাখছি আমি বর্তমান সময়ে। তো এখানে আমি যে এটাই ওপেন করি, এটা তো একদম পুয়ার রেজাল্ট, $578 একদিনে, কত 30 দিনে, এক সপ্তাহের রেজাল্ট দেখাইছি আমি $5000। ওই ভিডিওটাই খুঁজতেছিলাম।
লাস্ট।
দেখেন এই ভিডিও তো 34টা লাইক, ঠিক আছে, প্লাস 1.5K views. এখন এই ভিডিওটা যদি আমি এভাবে বিভিন্ন এই ধরনের যে সাইটগুলো, সাইট লিস্টটা যে পাইছিলাম আমরা, ঠিক আছে, বুঝতেছেন?
এই ভিডিওর লিঙ্কটা যদি আমরা সাবমিট করে দেই, এটা বিভিন্ন ওয়েবসাইটে অটো পোস্ট হয়ে যাবে। আমি কি বোঝাইতে পারছি? আমি লাইভ দেখাই, খেয়াল করেন। এই যে ভিডিও লিঙ্কটা আমি কপি করে নিয়ে নিলাম, ঠিক আছে?
জি।
ভিডিও লিঙ্কটা কপি করে আমি এখানে ছেড়ে দিব। এখানে ছেড়ে দিয়ে I am not a রোবটে click করব, ক্লিয়ার?
জি।
এরপরে সাবমিটে ক্লিক করে দিব। এখন দেখেন কি ঘটে। এই যে দেখেন, এই যে ওয়েবসাইটগুলো, এদের ওয়েবসাইটে আমার ভিডিওটা পোস্ট হয়ে যাচ্ছে অটো। আমি কি ক্লিয়ার?
জি।
নর্মালি মনে করেন এই যে বেস্ট অফ 10 ইভার, এটার র্যাঙ্কিং হচ্ছে 10। এখানে যদি কেউ একটা প্রোডাক্ট পোস্ট করতে চায়, আমি তার কাছে মিনিমাম $10 $20 চার্জ করব। আর যেই কাজটা এখানে আপনাকে ফ্রিতে করার সুযোগ দিচ্ছে এরা, তাই না?
জি।
তো এর মাধ্যমে কি হবে, আমার এই ভিডিওটা র্যাঙ্কিংয়ে চলে যাবে। ক্লিয়ার?
জি।
মানে আমি যত বেশি এগুলিকে গেস্ট পোস্ট বলে, আর গেস্ট পোস্টের অনেক প্রাইস, যেটা আপনি এই মেথডে ফ্রি করতে পারতেছেন ইউটিউব ভিডিওর জন্য। এবার আমি যদি এটা, এই যে দেখেন, এই ওয়েবসাইটে পোস্ট হয়েছে, এই ওয়েবসাইটে পোস্ট হয়েছে, সাকসেস সাকসেস সাকসেস।
জি।
এখন এই ধরনের সাইটগুলোতে যেটা দেখা যায়, এই যে প্রথম দিকের সাইটগুলো যেগুলো, এগুলোর র্যাঙ্কিং অনেক বেশি।
হুম।
তা ওদের র্যাঙ্কিংয়ের কারণে আপনার ভিডিওটা র্যাঙ্কিংয়ে চলে আসতেছে।
জি।
ক্লিয়ার?
হুম। জি।
কিন্তু নিচের দিকের যেগুলো, এগুলো দেখা যায় একেবারে পুয়ার র্যাঙ্কিং। বুঝাইতে পারছি আমি?
জি।
তাইলে এই ওয়েবসাইটটা আপনাকে এই সুবিধা কেন দিচ্ছে? এই সুবিধা দিচ্ছে কারণ এই ওয়েবসাইটটা এদের কাছ থেকে টাকা নিছে। যে ইউজারকে আমি এভাবে একটা সিস্টেম দিব, ইউজারের ভিডিও র্যাঙ্কিংয়ে আসবে, পাশাপাশি ইউজারের ভিডিওর কারণে তোমার ওয়েবসাইটও র্যাঙ্কিংয়ে যাবে। ক্লিয়ার?
জি।
এই কথাগুলো বলে এদের কাছ থেকে এরা হিউজ অ্যামাউন্ট নিছে। আমি যদি একটু চেক করে দেখাই, যেমন ধরেন আমি এটা ওপেন করলাম, এই যে দেখেন পোস্ট হয়ে গেছে না আমার ভিডিও? পোস্ট হয়েছে।
জি।
তো কোথায় পোস্ট হয়েছে? এই যে এই ওয়েবসাইটে, you play ওয়েবসাইটে। তাইলে এই ওয়েবসাইটটার র্যাঙ্কিং দেখি আমি, ওই পেইডের মেসেজ দিয়ে দিবে, এই জন্যই ঝামেলা করতেছে। বাইসাইকেল, এই যে দেখেন, এটার ডোমেন অথরিটি 55। ক্লিয়ার?
জি।
তাহলে নর্মালি আমি যদি এই ওয়েবসাইটের সাথে যোগাযোগ করি, আমার ভিডিওটা তোমার চ্যানেলে পোস্ট কর, তোমার ওয়েবসাইটে পোস্ট করো, সে আমার কাছে $100 চাইবে। আমি কি ক্লিয়ার?
জি।
বাট যেটা আমি ফ্রিতে করে দিলাম কার মাধ্যমে? এদের মাধ্যমে, তাই না?
জি।
তাহলে এখন এটা তারা ফ্রি আপনাকে সুযোগটা কেন দিচ্ছে? দিচ্ছে কারণ এই ধরনের কন্টেন্ট তৈরি করে, এই ধরনের একটা কন্টেন্ট তৈরি করে তার ওয়েবসাইটে পোস্ট করা, এটার জন্য তার মিনিমাম 2-3 জন ওয়ার্কার লাগবে নাকি?
জি।
তা ওই ওয়ার্কার কস্টিংটা কমাইতে গিয়ে সে এদের কাছ থেকে, এই কোম্পানি থেকে এই সুযোগটা নিয়ে নিছে, এই যে নিমি টুলস। ক্লিয়ার?
জি।
তাহলে এরা প্রচুর পরিমাণে ইনভেস্ট করতেছে তাদের ওয়েবসাইটের পিছনে, যেটা এইমাত্র যেখানে আমরা পোস্ট করলাম নাকি?
জি।
এই জন্য তাদের ওয়েবসাইটের র্যাঙ্কিং এত বেশি। আমি কি ক্লিয়ার?
জি।
তা আমরা তো আর এত বেশি ইনভেস্ট করব না, তাই না?
হুম।
হ্যাঁ, আমরা এত বেশি ইনভেস্ট করব না, আমরা আমাদের সিস্টেম ওয়াইজ কাজ করব। তো সেখানে আমাদের ওয়েবসাইট 10, 15, 16-তে যদি আমরা নিতে পারি এনাফ। আমি কি বোঝাইতে পারছি? আমার মূল বক্তব্যটা বোঝাইতে পারছি কিনা?
জি। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আর এই সিস্টেমে ভালো শিখে গেলেন আপনারা, আপনাদের যে কোনো ভিডিও আপনারা র্যাঙ্কিংয়ে নিয়ে আসতে পারবেন। আচ্ছা, এবার
হ্যাঁ, ভুলে যাব তো কেমনে র‍্যাংকিং এ নিবো?
এটা ভুলার কিছু, এই যে বিএস এখানে আমি আবার রিপিট করতেছি, YouTube TUB YouTube video backlink site, ঠিক আছে? লিখে এই যে প্রত্যেকটা সাইটে এভাবে এভাবে লিস্ট করতে পারবেন আপনি। প্রত্যেকের নিজস্ব কিছু এই ধরনের র্যাঙ্কিং সাইট আছে যেখানে আপনারা আপনাদের ভিডিও লিস্ট করে দিতে পারবেন। ক্লিয়ার?
জি।
যেমন আমি এটাতে লিস্ট করে দেখাইছি প্রথমটাতে, এইভাবে প্রত্যেকটাতে করতে পারবেন। আমি কি বোঝাইতে পারছি?
জি ভাইয়া।
ইভেন আপনারা ওই যে মনে করেন যারা ফ্রিল্যান্সার, আমি তো সব বিষয়ে আলোচনা করি ভাই, 15 বছরের অভিজ্ঞতার এটাই দোষ, ঠিক আছে? তো মনে করেন আপনি ইউটিউবের একজন ক্লায়েন্ট পেলেন যার ভিউ একেবারে কম, ঠিক আছে?
জি। জি।
তাকে যদি আপনি কট করতে পারেন যে আমি তোমার ভিউ বাড়ায় দিব, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো সেখানে এই কট করার সিস্টেম টিস্টেমগুলো আবার ফ্রিল্যান্সিং কোর্সে, কারণ এক কোর্সে সব দিতে গেলে হযবরল হয়ে যাবে। আমি জাস্ট আলোচনার স্বার্থে যেটা আসে সেটা বলি, ঠিক আছে?
এটা হ্যাঁ, এটা কি ফেসবুকের লিংক নিয়ে করলেও কি হবে?
না না না, এখানে তো ফেসবুকের লিঙ্ক সাবমিট করার জন্য না, তো এটা তো শুধু ভিডিও সাবমিট করার জন্য। আপনি এখানে অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে মানি আর্ন করতে গেলে আপনাকে যে কোনো একটা নিশে কাজ করতে হবে। ক্লিয়ার?
জি।
এখন আপনি বলতে পারেন যে শিবন ভাই আপনি বেস্ট টপ 10 কেন নিছেন? আমি বেস্ট টপ 10 প্রোডাক্ট নিয়ে কাজ করব, এই জন্য আমি বেস্ট টপ 10 নিছি। বুঝাইতে পারছি?
জি, জি।
মানে দুইটা মেথডে যেতে পারেন আপনি। এক হচ্ছে আপনি অল প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, তাহলে আপনার নামটা হইতে হবে এই ধরনের, best top 10 product, best top 10 ever, best top 5 ever, তাই না, best top 5 product, clear?
জি, জি।
তার মানে তখন আপনি অল প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন, ঠিক আছে?
জি।
আর আপনি যদি নিশ ওয়াইজ যান, সেক্ষেত্রে এই যে এখানে আমি যে নিশগুলো দিয়ে দিছি, আপনি যদি নিশ ওয়াইজ যান তাহলে আপনাকে এই ফাইলটা ভালোভাবে স্টাডি করতে হবে, ঠিক আছে? যেমন আপনি এই নিশে যদি আপনি যান, সাপোজ ক্রিকেট নিশে যদি আপনি যান, তাহলে এটার সার্চ পপুলারিটি হচ্ছে এই যে এত, এটা হচ্ছে per month search popularity, ঠিক আছে?
জি।
এখন এটার সার্চও বেশি, সেলও বেশি, কিন্তু কম্পিটিশনও বেশি।
জি। জি, জি।
তাহলে এখানে আপনি নিলেন cricketproduct.com, suppose আমি এভাবেই লিখি cricketproduct.com, এই যে নিয়ে নিস না, কেউ নিছে এটা? না না, এটা বিক্রি করার জন্য দিয়ে রাখছে, দেখছেন কত, $4295 একটা ডোমেইনের দাম। আমি কি বোঝাইতে পারছি?
জি।
তাহলে এখানে বুঝেন, আপনি কথা বুঝেন, ক্রিকেট একটা খুব ভালো একটা নিশ, এই জন্য এই ডোমেইনটা কিনে এই লোক $4295 সেল করার জন্য দিয়ে রাখছে। এটাও অনলাইন একটা বিজনেস। আমি কি ক্লিয়ার?
জি, জি।
এখন যারা ক্রিকেট প্রোডাক্ট নিয়ে কাজ করে তারা এই ডোমেনটা পাইলে এই $4295 দিয়ে লুফে নিয়ে নেবে, কারণ তাদের বিজনেস বড়, তাদের চিন্তা ভাবনা, কারণ এই ডোমেনটা নেওয়া মানে কি, খুব দ্রুত সার্চ ইঞ্জিনে চলে আসা তার প্রোডাক্ট সেল করার জন্যে।
জি। জি।
ক্লিয়ার?
হুম।
এটা বুঝে আরেকজন কিনে সেল করার জন্য দিয়ে রাখছে। এরকম এটাও অনলাইনে একটা বিজনেস, ডোমেন কেনা বেচা। তো আমরা তো সেদিকে যাব না।
জি।
তাহলে এখন এই ক্রিকেট নিশে আপনার সব বড় বড় মার্কেটাররা কাজ করতেছে, ফুটবল নিশে সব বড় বড় মার্কেটাররা কাজ করতেছে। সাপোজ আমি শুধু ক্রিকেট লিখে সার্চ দিই, এই যে দেখেন আপনার সার্চ ইঞ্জিনের আপনি প্রথম যখন সার্চ দেন, এখানে হচ্ছে 10টা সার্চ রেজাল্ট আসে, ঠিক আছে?
জি।
তাহলে এই 10টাতে আসা তো সো টাফ। তাহলে আপনাকে ওইভাবে চিন্তা করতে হবে, কারণ এখানে এই ক্রিকেট নিশে বা আদার্স যেগুলো আপনি হাই পপুলারিটি সার্চ দেখতেছেন, সেখানে অনেক বড় বড় মার্কেটাররা কাজ করতেছে, সেখানে আপনি ভালো কিছু করতে পারবেন না।
আমি বুঝাইতে পারছি?
আচ্ছা। জি, জি।
তাহলে আপনাকে লো র্যাঙ্কিং মানে লো সার্চ বাট প্রোডাক্ট ভালো, ওই ধরনের বিষয়গুলো নিয়ে কাজ করতে হবে। হ্যাঁ, আপনি ফিশিং নিয়ে কাজ করতে পারেন, আপনি ওমেন্স হেলথ নিয়ে কাজ করতে পারেন, ওয়েট লস নিয়ে কাজ করতে পারেন, যেগুলো যেগুলো অনেক নিচের দিকে। আমি কি ক্লিয়ার?
জি, জি।
যেমন হেলদি রেসিপি। এখন আপনি যদি বলেন আমি পার্টিকুলার কোনো নিশে যাব, আমি আমার অভিজ্ঞতায় যেটা দেখছি আমার স্টুডেন্টদের কিচেন নিশ থেকে অনেক ভালো রেজাল্ট আসছে। ক্লিয়ার?
জি, জি।
তো আপনারা ইচ্ছে করলে কিচেন নিশে যেতে পারেন, অথবা আপনারা এই ধরনের নিশগুলোতে যেতে পারেন। এই যে women's health, weight loss, weight লসও অনেক বড় বড় মার্কেটার কাজ করে, তারপরেও কাজ করতে পারেন অনেক নিচের দিকে এগুলো, তাই না?
জি।
তারপরে এই যে নিউট্রিশন, তাহলে আপনি মনে করেন আপনি ওমেন্স হেলথ নিয়ে কাজ করবেন, তাইলে আপনি কি করবেন, নামটা কি নেবেন? ওমেন্স হেলথ প্রোডাক্ট, এই জাতীয় নাম নেবেন, তাই না?
হুম, হুম, হুম।
তা আমি দেখি পাই কি না ওমেন্স হেলথ প্রোডাক্ট, কারণ এই নামগুলো নিয়ে ভালো একদম কিওয়ার্ড বেজ নামগুলো নিয়ে যদি নামা যায় খুব দ্রুতই আপনারা সার্চ ইঞ্জিনে চলে আসবেন। এই যে $995 সেল করার জন্য দিয়ে রাখছে আরেকজন, আছে ঠিকই, বাট কিনে সেল করার জন্য দিয়ে রাখছে।
জি। আচ্ছা।
ক্লিয়ার?
জি।
বাট আমরা তো এভাবে যাব না। আমি যদি এই নামটা পছন্দ করি তখন আমি সাপোজ প্রোডাক্টসের অনেক সিনোনেম আছে না,
জি।
ওই সিনোনেমগুলো দিয়ে আমি সার্চ করে আমি আমার মতো করে একটা ভালো নাম নিয়ে নিব, যেটা আমি $15 কিনতে পারবো। ক্লিয়ার?
জি। আমরা এটা হচ্ছে আমরা যেখানেই থাকি না কেন, ওয়ার্ল্ডের যেখানেই থাকি না কেন, যে নিয়মে শিখছি এটা কি সব জায়গায় কাজ করবে?
সব জায়গায়। কি শিখছেন মানে আমি বুঝি নাই, কি শিখছেন আপনি?
জি। মানে অ্যাফিলিয়েট মার্কেটিং যে বাংলাদেশ থেকে এইভাবে শিখছি, এটা কি অন্য যে কোনো দেশে গেলেও কাজে আসবে কিনা?
আমি বাংলাদেশে না থেকে আমি যদি ইউএসএ তে থাকি,
হ্যাঁ, হ্যাঁ।
আমি উইদাউট মার্কেটিং টাকা কামাবো অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে, মানে পরিশ্রম ছাড়া।
কেমন করে ভাইয়া?
হ্যাঁ, আমার এটা আমার ফেসবুক আইডি, আমার বাংলাদেশি আইডি। তাহলে আমার এখানে যদি আমি একটা অ্যাফিলিয়েট প্রোডাক্ট প্রমোট করি, বাংলাদেশি অডিয়েন্স দেখবে, কিনবে কেউ?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। না।
কেউ কিনবে না। বাট আমি যখন আমেরিকাতে থাকবো তখন আমার এই আইডিটা হবে আমেরিকান, আমেরিকান আইডি, আমার ফলোয়ার থাকবে আমেরিকান।
হ্যাঁ।
ক্লিয়ার?
হুম। জি।
বুঝাইতে মানে আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া এই জাতীয় লোকগুলো আমার ফলোয়ার থাকবে, ঠিক আছে?
হুম, জি।
আমি এখানে প্রোডাক্ট মারা মানেই যাদের দরকার তারাই পাচ্ছে, যারা ক্রেতা, যারা প্রকৃত ক্রেতা তারাই পাচ্ছে। তাহলে আমি ইউএসএতে থাকলে আমার শ্রমটা কমে যাচ্ছে, বা আমি ইউকেতে থাকলে আমার শ্রমটা কমে যাচ্ছে। ক্লিয়ার?
জি, জি।
IT মানে হচ্ছে কম্পিউটার বা গ্যাজেটস এই জাতীয় প্রোডাক্টগুলো।
না, আপনি তো IT gadget চাচ্ছেন, তাই না?
এগুলোই, এই যে এগুলোই। কারণ আপনার স্পিকার হইতে পারে, পেন ড্রাইভ, এই যে ইলেকট্রনিক্স প্রোডাক্ট গুলো আর কি। আচ্ছা, আমি দেখি, আমি ডোমেন একটা চয়েস করবো আর কি, তাহলে দেখি কি পাওয়া যায়।
আচ্ছা, তাহলে ইলেকট্রনিক্স গ্যাজেটস আমরা পাচ্ছি না, তাই না? ইলেকট্রনিক্স, হ্যাঁ দেখি আমরা ইলেকট্রনিক্স গ্যাজেটস পাচ্ছি না।
না, এগুলো তো পাওয়া যাবে না।
আমি এই তো নতুন তো, আমি কিছুই তো জানি না কোন গ্যাজেটে যাব কি কোথায় যাব।
তো এতক্ষণ কি বুঝাইলাম আমি?
না ঠিক আছে, কিন্তু আমাকে একটু রিসার্চ করতে হবে যে কোন দিকে যাব আমি।
ভাইয়া, IT gallery যদি .com না হয়, অন্য কিছু হয়, সেক্ষেত্রে ডোমেনটা যেহেতু অনেক কাস্টমার
না না, অ্যামাজন অ্যাফিলিয়েটের জন্য .com নিতে হবে।
কমই লাগবে না?
হ্যাঁ, কারণ আপনার এগুলো দ্রুত সার্চ ইঞ্জিনে আসে।
আচ্ছা, এইখানে it-gallery.com আছে, সেক্ষেত্রে
it-gallery.com। আপনি চেষ্টা করবেন মানে তিনটা কিওয়ার্ড দিয়ে সাজানোর, যেমন কুল নিউ গ্যাজেট।
জি
আমি কি বুঝাইতে পারছি? আপনার চেষ্টা থাকবে তিনটা কিওয়ার্ড দিয়ে সাজানো। আমি কি ক্লিয়ার?
হ্যাঁ, ইউজফুল গ্যাজেট দিয়ে দেখেন তো আছে কিনা useful gadget।
জি জি।
This domain is registered but may still be available. But বলতেছে তুমি এটা কিনতে পারো, বাট কিনতে গেলে দেখা যাবে ওই হয় নেগোসিয়েশনে যেতে হবে, এই যে, অথবা সে প্রাইসটা দিয়ে রাখছে।
ইয়া ভাইয়া, একটা একটা ডোমেন লেখেন, টপ 20 লেখেন, 20টা ইয়ে দিয়ে নেন, নাম্বার লেখেন।
না, 20 কেন দিব? 20 লিখে কেউ সার্চ দিবে? দিবে না তো।
অ্যাভেলেবেল আছে এটা।
টপ 10 থাকবেই তো অ্যাভেলেবেল, তার কারণ 20 লিখে তো কেউ সার্চ দিবে না। আমি হয় টপ 5 নিব, নাহলে টপ 10 নিব, নাহলে টপ 7 নিব, তাই না? যেগুলো লোকজন লিখে সার্চ দিবে, অথবা 24 দিয়ে দিতে পারি আমি এটা শেষে, মানে 24 আওয়ার্স ওপেন। আমি কি ক্লিয়ার?
টপ 20 গ্যাজেটস খালি আছে।
খালি তো থাকবেই, এটা তো নামটা তো ভালো না।
20 ওটা খালি আছে।
আচ্ছা, টপ আমি নিউমেরিক 10ও দিতে পারি।
না, এটা নাই, এটা আমি দেখছি।
না, এটা আরে বাবা, এটা সেলের জন্য দিয়ে রাখছে $3,495। ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।